চালু করে খা, খা চালু করে বড় হ। সামনে কুরবানি ঈদে তোরে বেচেই আমার বিয়েটা করা লাগবে, বাপেরে কয়া। খা।
দোস্ত না কি রে, কি খবর রে দোস্ত? এনে কি কথা দিয়েছেন আলম?
কি করবো, আরে ছাগল গুলা খাওয়াইতেছি।
ছাগল খাওয়ায় কি করে?
ওই দেখ কইছি ছাগল গুলা বড় হইলে সামনে কুরবানি ঈদ বেচে এই কুরবানি এই ছাগলের টাকা দিয়ে বিয়ে করে আনলাম।
হ্যাঁ, বিয়ে করবি? ইমরা তুই ছাগল রাইকে মাইকে পুরো হয়ে গেছে, তোর ছোট ভাইরা দেখলাম তোর বাপে বিয়ে করাবার নিয়ে যেতেছে, দেয়া হয়েছিল রাস্তায়।
কি করলি?
হ্যাঁ
তোর কথা যদি সত্য রে শালা বাপ, শালার একটা খবর আছে, তুই থাক আমি খালি ধরতেছি।
যা দেখ খালি, আমি মিথ্যা কথা কই নাকি? যা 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 যাও।
শালা বাপ তোর আজকে খবর আছে রে বাপ, শালা তোর মাথা আজকে ডক করে বাড়ি দিমু।
তোর বড় ভাই তো হইছে হাত পাগলা, ওরে বিয়ে করাইলে সংসারে অশান্তি বাঁচবো। সে ভালো তুই ঢাকায় ভালো চাকরি করস, তোরে বিয়ে করাই, ঠিক আছে? তোরে চুপ করে বিয়ে করামু, তোর বড় ভাই জানি না জানে, জানলে আবার ঝামেলা করবো।
দেখেন এখন আপনি যেটা ভালো মনে করেন, ধন বড় ভাই তো মন খারাপ করতে পারে।
হ্যাঁ সমস্যা নাই, ওইটা পরে ঠিক হয়ে যাবো।
এ বে দাঁড়ান এদিকে আন। আপনার এনে কই যান?
তোর ছোট ভাইয়ের জন্য একটা পাত্রী দেখছি, তারে বিয়ে করাইতে যাই।
এ শালা তুমি ছোট ভাই বিয়ে করাবে মানে শালা? ও শালা তুমি বাপ দে আমরা কিছু করতেছি না শালা, তুমি একটু রিকোয়েস্ট করো শালা, আমি তোমার মাথা বাড়ি দিমু শালা।
বাজান তুই একটু ঠান্ডা হ বাজান, বাজান তুই গরম হইস না, বিয়ে তোরেই করামু বাজান, তোরেই করামু, তোর ছোট ভাইয়ের বিয়ে বাদ।
আর তুমি তুমি বিয়ে করছাও আমারে কও নাই, আবার আমার ছোট ভাইরে বিয়ে করাবে শালা। তুমি এই বড় ভাইতে কেমনে ছোট ভাইরে বিয়ে করাও শালা? তোমার আজকে খবর আছে,
বড় ভাই, বড় ভাই আপনি থামেন, একটু ঠান্ডা হন। আমি আমি নাহলে বিয়া করবি না, আপনার এই বিয়া করাবো।
বিয়ে করলে আজকে আমি বিয়ে করবো।
বড় ভাই
চলো
হ্যাঁ বাজান তুমি গরম হয়ে না, বিয়ে তোমারই দিমু।
হ্যাঁ চলো আমি বিয়ে করবো
না থামেন, ওরাই বিয়া করাবো।
থাক থাক বাজান তুমি গরম হয় না, তোমারই বিয়ে দিমু।
আজকে তোমার। আমি তোমার কিছু করলাম না এবারে,
আমার বিয়া।
তুই কথা না, তুই বাপ রাতে বুদ্ধি করে গেছিস।